আসসালামু আলাইকুম, আমি শাহনাজ পারভীন। আজ আবার চলে এলাম গ্রিন ম্যাঙ্গো জুস তৈরি রেসিপি নিয়ে। তো এইখানে দেখেন আমার দুইটা বেশ মাঝারি সাইজের কাঁচা আম আছে এবং এইখানে বিট লবণ এবং চিনি আছে। এই তিনটা ইনগ্রিডিয়েন্টস দিয়েই আজকে আমি গ্রিন ম্যাঙ্গো জুসটা তৈরি করব, কারণ বাংলাদেশে এখন Heat Alerts চলছে, প্রচণ্ড তাপদাহ। তো সেই কারণে এই কাঁচা আমের ম্যাঙ্গো জুসটা যদি আমরা খাই তা শরীরের পক্ষে খুবই উপকারী। চলুন তাহলে জুসটা তৈরি করে নেওয়া যাক।
এখন আমি আমগুলাকে স্লাইস করে কেটে নিয়েছি। এখন একটা মিক্সার ব্লেন্ডার নিয়েছি এবং এর পাত্রের ভিতরে আমি এই স্লাইস করা আমগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো আমগুলো আমার দেওয়া হয়ে গেল। এবার আমি পরিমাণ মতো এর ভিতরেই স্বাদ মতো যে যেমন মিষ্টি খান 2 চামচ পরিমাণ চিনি এবং 1 চা চামচ পরিমাণ বিট লবণ এবং 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এইবার এটাকে আমি পানি দিয়ে দিলাম। এখন আমি ব্লেন্ড করে ছেঁকে নেব, নিলে আমার গ্রিন ম্যাঙ্গো জুস তৈরি হয়ে যাবে। তো শেষ পর্যন্ত দেখতে। তো ব্লেন্ড করে নিয়েছি জুসটা। এখন আমি একটা পাত্রে ছাঁকনি দিয়ে ছাঁকনির মধ্যে ঢেলে এটাকে ছেঁকে নেব।
তৈরি হয়ে গেল আমার ম্যাঙ্গো জুস। তো এইভাবে কাঁচা আমের জুস বানায় ফ্রিজে রেখে সংরক্ষণ করে যদি খাওয়া যায় তাহলে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো যতদিন কাঁচা আম থাকে ততদিন আপনারা এইভাবে কাঁচা আমের জুস বানায় খাওয়ার চেষ্টা করবেন এবং সুস্থ থাকবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। তো সবশেষে যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।